আজকে আপনাদের মাঝে আরো একটি ঔষধ নিয়ে হাজির হয়েছি। তো আপনাদের স্ক্রিনে যে ঔষধটি দেখতে পাচ্ছেন এই ওষুধের নাম হলো এলাইস। এটি এক ধরনের বারো মিলিগ্রামের বা টুয়েলভ মিলিগ্রামের ট্যাবলেট জাতীয় ঔষধ। এই এলাইস ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে ivermectin টুয়েলভ মিলিগ্রাম। এই এলাইস ট্যাবলেটটি দুইটি ক্যাটাগরিতে পাওয়া যায়, একটি হলো এলাইস সিক্স মিলিগ্রাম ও আরেকটি হলো টুয়েলভ মিলিগ্রাম। তো এখন আসুন যে এই আইভারমেকটিন গ্রুপের এলাইস ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে। তার আগে জেনে নেই, বাংলাদেশের ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই এলাইস ঔষধটি সরবরাহ করে। তো এখন আসুন যে এই এলাইস বারো এমজি ঔষধটি আসলে কি কি রোগের কাজ করে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে স্ক্যাবিস নামে রোগে ভুগছেন, স্ক্যাবিস অর্থাৎ আপনার শরীরে স্ক্যাবিস যে পরজীবী রয়েছে তার সংক্রমণের কারণে যে সকল ক্ষতবিক্ষত এবং চর্মরোগ থেকে সৃষ্ট যে চুলকানির সৃষ্টি হচ্ছে, যেমন আমাদের শরীরের ত্বকের উপর ছোট ছোট গুটির মতো ভাব দেখা দিচ্ছে, কারো কারো আবার ও এমন ভাবে চুলকাচ্ছে যে সেই জায়গাগুলোতে ছিদ্র ছিদ্র হয়ে যাচ্ছে এবং সেখানে পুঁজ জমা হচ্ছে, পরবর্তীতে এগুলো বিশাল আকারের ঘায়ের মতো হয়ে যাচ্ছে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের স্ক্যাবিস রোগে আক্রান্ত হচ্ছেন তাদের ক্ষেত্রে এই আইভারমেকটিন গ্রুপের এলাইস বারো মিলিগ্রাম ট্যাবলেটটি খুবই ভালো কাজ করে। বিভিন্ন ধরনের ঔষধ, অ্যান্টিবায়োটিক সেবন করার পরেও আপনাদের শরীর থেকে কোনোভাবে এই অ্যালার্জি বা চুলকানি এবং স্ক্যাবিস রোগ দূর হচ্ছে না, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই এলাইস বারো এমজি ঔষধটি সেবন করতে পারেন বা নিতে পারেন, তাহলে অবশ্যই আপনারা স্ক্যাবিস রোগ থেকে মুক্তি পাবেন। এছাড়াও এই ঔষধের আরো একটি অন্যতম উপকার বা উপকারিতা রয়েছে, যেমন মাথার উকুন নাশ করতেও এটি ব্যবহার করা হয়। আইভারমেকটিন আসলে পরজীবী নাশক একটি উপাদান, যা আমাদের শরীরে যে ক্ষতিকারক পরজীবী রয়েছে বা পরজীবীর বসবাস রয়েছে আমাদের শরীরে, তো সেই সকল ক্ষতিকারক পরজীবী ধ্বংস করতে এই আইভারমেকটিন মূলত এই আইভারমেকটিন ঔষধটি কাজ করে। কোন কোন মহিলা বা পুরুষ রয়েছে তাদের মাথায় অতিরিক্ত পরিমাণে উকুনের বসবাস, বিভিন্ন ধরনের শ্যাম্পু বা কসমেটিক্স এবং ঔষধ প্রয়োগ করার ফলেও যে উকুনগুলো দূর হচ্ছে না, তো তাদের ক্ষেত্রে এই আইভারমেকটিন বা এলাইস বারো এমজি ঔষধ যদি মুখে সেবন করে তাহলে অবশ্যই সেই মাথার উকুন দূর হবে। এছাড়াও অনকোরাসিয়াসিস এবং ফাইলেরিসিয়াসিস রোগের ক্ষেত্রেও এই আইভারমেকটিন বা এলাইস বারো এমজি ওষুধটি কাজ করে। তো এক কথায় বলতে গেলে আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে স্ক্যাবিসে ভুগছেন, শরীরে প্রচন্ড পরিমাণে চুলকানি হচ্ছে, চুলকাতে চুলকাতে শরীরের ত্বকের ওপর ঘা হয়ে যাচ্ছে এবং ক্ষতবিক্ষত হয়ে যাচ্ছে, শরীরের ত্বকের ওপর পুঁজ জমে যাচ্ছে এবং ইনফেকশন করছে, এছাড়াও যাদের মাথার উকুন রয়েছে, অতিরিক্ত পরিমাণে উকুনের সংক্রমণ রয়েছে, তো আপনারা যদি এই Alice বারো এমজি ওষুধটি ডাক্তারের পরামর্শ অনুযায়ী নিয়মিত সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। আসলে এগুলোই হলো এই ওষুধের কার্যকারিতা। এখন আসুন যে এটি কিভাবে আপনারা সেবন করবেন। তো একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য এলাইস বারো এমজির একটি করে ট্যাবলেট সপ্তাহে প্রথম দিন একবার এবং সাত দিন পর আবার এই ওষুধটি সেবন করতে হবে। অর্থাৎ আজকে যদি আপনারা এই এলাইস ওষুধটি সেবন করেন তাহলে আবার সাত দিন পর এলাইস ওষুধটি আপনারা সেবন করতে পারবেন। এইভাবে আপনারা যদি তিন সপ্তাহে তিনটি ট্যাবলেট সেবন করেন তাহলে আপনারা অবশ্যই ভালো উপশম পাবেন। আশা করি আপনারা এলাইস ওষুধের কার্যকারিতা ও সেবন বিধি জানতে পেরেছেন। এখন আসুন যে এর কোনো সাইড ইফেক্ট আছে কিনা। তো এই ওষুধের কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত মাথা ঘোরা, শরীর দুর্বল হয়ে যাওয়া, অরুচি, ক্ষুধামন্দা, পেটের গোলযোগ, এই ধরনের সমস্যাগুলো হতে পারে। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে স্ক্যাবিসে ভুগছেন, তো আপনারা যদি ডাক্তারের পরামর্শ নিয়ে এই চুলকানি দূর করার জন্য এই এলাইস ট্যাবলেটটি সেবন করতে পারেন তাহলে অবশ্যই আপনারা ভালো রেজাল্ট পাবেন। তো প্রতিটি Alice twelve milligram ট্যাবলেটের মূল্য মাত্র বিশ টাকা। আপনাদের আশেপাশের ফার্মেসিগুলোতে খোঁজ নিলে আপনারা এই ওষুধটি সংগ্রহ করতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।